দু পিস 10 টাকা। স্টল নাম্বার 16, ঘুগনি এবং সুজির ভেজিটেবল, যা নেবে 5 টাকা। স্টল নাম্বার 17, চিকেন ঘুগনি 10 টাকা প্লেট। স্টল নাম্বার 18, ফিশ ফিঙ্গার এক পিস 20 টাকা। দামটা বেশি মনে হচ্ছে, কিন্তু একবার খেলে আবার খেতে ইচ্ছা হবে। স্টল নাম্বার 19, স্পেশাল মাংসের ঘুগনি 10 টাকা।
চিকেন কষা, তুলে রাখ, উপরে রেডি করে রাখ সব।
অফিসের সামনে আছে স্টল নাম্বার 30, এ রেখেছে পাঁপড় ভাজা, এক পিস 5 টাকা, দু পিস 8 টাকা। তারপরে আছে ফুচকা, তো বিক্রি করতে বারণ করেছি, ফুচকা পাওয়া যাচ্ছে এবং ভেজিটেবল বল পাওয়া যাচ্ছে। আর বাইরের দিকে আছে, মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে আছে পকোড়া এবং বিরিয়ানি। প্রথমে আমি খাদ্য মেলায় আহ্বান জানাচ্ছি 5 এবং 6 স্টুডেন্টদেরকে। 5 এবং 6 সবচেয়ে ছোট বাচ্চারা আমাদের, 5 এবং 6-এর ছাত্র যারা ফ্রি ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে চাও, তারা পয়সা নিয়ে আমাদের গ্রাউন্ডে প্রবেশ করো। কোন স্টলে তোমরা কি খাবার খাবে, তাড়াতাড়ি পৌঁছে যাও। 5 এবং 6-এর ছাত্ররা তোমরা গ্রাউন্ডে প্রবেশ করো বা যে যার স্টলে চলে যাও। কোন স্টলে কি পাওয়া যাচ্ছে আমি ঘোষণা করে দিয়েছি, তোমরা আগে এই সুযোগ গ্রহণ করো। তোমরা সবচেয়ে বাচ্চা ছেলে।